40 টাকা থেকে শুরু ভাই, 240 টাকা।
240 টাকায় থ্রি পিস ভাই।
জি ভাই, 240 টাকা থেকে শুরু ভাই।
ওরে ওয়াও, সত্য হাত, ওয়াও মাশাআল্লাহ, ওয়াও এই দেখেন প্রত্যেক, ওয়াও এই দেখেন ভাই, ওয়াও এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, জমজম না ভাই?
70 থেকে 80টা ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে। এই যে ভাই দেখেন মালের কালার আছে, দেখেন। এই যে ভাই দেখেন আমি কালেকশন ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন প্যাটেল। এই যে ভাই দেখেন জমজম সুইচ কটন ভাই। জি ভাই, এই যে দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফুলটা দেখেন ভাই, জমজম, ওয়াও মাশাআল্লাহ, তাই তো ভাই?
জমজম ভাই। এই যে আরেকটা ডিজাইন। জি ভাই দেখেন জেলায় ভাই, 64 জেলায়।
ওয়াও ওয়াও, এর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। এগুলি কি ভাই?
এগুলো ভাই সব ডিজিটাল প্রিন্ট সুইস কটন ভাই,
ওরে ভাই, থ্রি পিসের এভেলেবেল কালেকশন তাই তো ভাই?
জি অ্যাভেলেবল কালেকশন ভাই।
দেখেন হাজার হাজার ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন রয়েছে। তো যারা নিতে চাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
জি ভাই, এগুলো সব জমজম সুইস কটন ভাই।
এগুলো কি ভাই? সব জমজম সুইস লোনের মধ্যে, তার মানে যারা অল্প পুঁজি নিয়ে থ্রি পিসের ব্যবসা করতে চাচ্ছে তারা কিন্তু যোগাযোগ করে 64 জেলাতে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
তো ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দেন ভাই।
ভুলতা রূপগঞ্জ গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহানা থ্রি পিস।
রেহানা থ্রি পিস, তাই তো ভাই?
জি ভাই,
এছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নিবে ভাই?
সারা বাংলাদেশে ভাই কুরিয়ার সার্ভিসে নিতে পারবে, হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে, তাই তো?
জি ভাই,
সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি ভাই,
তার সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
আমরা সর্বনিম্ন আপনার 5000 টাকার মাল নিলেই হবে।
5000 টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে, থ্রি পিস আইটেম আর কি।
জি জি ভাই, জি ভাই,
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি কালেকশন দেখাচ্ছেন আপনি?
আপনার 10 পিস 2400 টাকা, 10 পিস 2400 টাকা ভাই, 10 পিস 2400 ভাই, 10 পিস 2400।
কি বলতেছেন ভাই? 10 পিস, 10 পিস থ্রি পিস 2400 টাকা ভাই।
জি ভাই, জি ভাই,
ভাই সত্যি দিবেন নাকি ভাই? ও ভাই, তার 10 পিস 2400 টাকা পেয়ে যাবে, তাই তো ভাই?
2400 টাকা। জি ভাই, কালেকশনটি ভাই দেখেন ভাই।
তো একটু কালেকশন দেখায় আপনাদের ভাই। এই দেখেন, আমি যদি দেখানোর চেষ্টা করি দর্শকদেরকে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তো নাম্বার থাকবে, যোগাযোগ করুন।
এই যে ভাই দেখেন
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর একটি কালেকশন জয়পুরের মধ্যে ভাই, জয়পুরের মধ্যে কত দারুণ একটি কালেকশন ভাই।
জয়পুরি ভাই,
কত এসেছেন এগুলো ভাই?
10 পিস 2400 টাকা, 2400 টাকা, রং কস পাকা ভাই।
10 পিস রং কস থাকবে ভাই? রং কস 100% গ্যারান্টি, তাই তো ভাই?
জি জি ভাই,
এই দেখেন উন্নাটা দেখেন, উন্নাটা কয় হবে ভাই?
4.5 হাত। এই যে অন্য,
ও ভাই দেখেন 4.5 হাজার উন্না পেয়ে যাচ্ছেন আপনারা, 100% গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
এই যে সালোয়ার প্রিন্টের ভাই, সালোয়ার 2400 টাকা ভাই।
সেলোয়ারটা দেখেন প্রিন্টের মধ্যে, তাই না ভাই? 10 পিস মাত্র 2400। তার মানে ভাই কেউ যদি চায় 10 পিস নিতে পারবে ভাই।
জি ভাই,
যারা 10 পিস নিয়ে ব্যবসা করতে চায় তারা যোগাযোগ করবে, 10টা ডিজাইনের 10টা নিতে পারবে।
জি ভাই নিতে পারবে ভাই। জি ভাই নিতে পারবে, 2400 টাকা ভাই।
মাত্র 10 পিস 2400, তাই তো ভাই?
জি, তারপরে দেখেন ভাই 10 পিস 3500 টাকা, 10 পিস 3500 টাকা, 450 টাকা ছিল 10 পিস, এখন 3500 টাকা, 350 টাকা ভাই।
তারপর ভাই 10 পিস 3500 টাকা। ওরে ভাই দেখেন, তার মানে বিভিন্ন ধরনের ডিজাইন থাকবে, তাই তো ভাই?
জি ভাই,
এই দেখেন বিভিন্ন ধরনের স্টাইল থাকবে। দেখুন যারা নেবেন যোগাযোগ করুন ভাইদের সাথে। প্রত্যেকটা কিন্তু রং কস থাকবে, তাই তো? সুতির মধ্যে হবে না ভাই?
জি ভাই, রং কস। জি ভাই, একদম 100% সুতি কাপড় ভাই, 100% সুতি কাপড় ভাই।
100% সুতির মধ্যে পাচ্ছেন আর কি।
এই যে দেখেন ভাই, দেখেন 10 পিস 3500 টাকা।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দারুণ ভাই। 10 পিস 3500 টাকা।
জি ভাই, 10 পিস 3500 টাকা। এই যে উন্নাটা, উন্নাটা পুরো 5 হাত, 10 পিস হ্যাঁ 3500 টাকা।
এটা উন্নাটা কয় হবে ভাই? পুরা 5 হাত হবে, 3500 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এই দেখেন ওয়াও, কত সুন্দর ওনার কালেকশন প্রিন্টের মধ্যে।
এই দেখেন পুরো 5 হাত, 3500 টাকা।
10 পিস কত ভাই? 3500 টাকা।
এই যে আরেকটা কালেকশন ভাই, আপনার ভাই কালামকারী প্যাটেল ভাই।
এটা কিসের মধ্যে ভাই? কালামকারী প্যাটেল ভাই।
জি ভাই, 550 টাকার মাল অফার এখন 480 টাকা।
ও ভাই কি বলতেছেন ভাই?
জি ভাই, 480 টাকা ভাই দেখেন।
550 টাকার মাল 480 টাকা ভাই।
জি ভাই, 480 টাকা দেখেন।
ওরে ভাই, এটা কিসের কালামকারী ভাই?
জি ভাই দেখেন প্রত্যেকটা মালের ভাই
ওয়াও মাশাআল্লাহ, গ্লেজ দেখেন ভাই। ও দেখেন কাপড়ের গ্লেজটা দেখেন, আড়াই গজ সালোয়ার হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পুরো 2.5 গজ সালোয়ার। জি ভাই, 2.5 গজের সালোয়ার।
দেখেন 100% কিন্তু গ্যারান্টি হবে, তাই তো ভাই?
এই যে দেখেন। জি ভাই, 100% কোয়ালিটি ফুল ভাই, রিটার্ন করতে পারবে ভাই, এক্সচেঞ্জ করতে পারবে ভাই।
তো বিক্রি করতে না পারলে ভাই এক্সচেঞ্জ করতে পারবে, তাই তো ভাই? দেখেন যেটা বিক্রি করতে পারবে সেটা চেঞ্জ করে নতুন না নিতে পারবে।
এই যে পুরা 5 হাত ওড়না আছে ভাই, পুরা 5 হাত ওড়না ভাই, 4টা করে কালার।
ওয়াও, পুরা পাঁচ হাত না। কত এটা?
এটা 480 টাকা ভাই, 10 পিস 4800 টাকা।
480 ভাই। জি, তারপর ভাই
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখেন এখান থেকে, যে ডিজাইনের ভাই শেষ নেই ভাই, নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে।
ডিজাইনের শেষ নেই, তাই তো ভাই? ও দেখেন হাত, ওয়াও মাশাআল্লাহ, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, নিউ নিউ কালেকশন যা নিতে চাচ্ছেন।
এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন,
এটা ভাই আপডেট কালেকশন নাকি ভাই?
ঠিক আছে। এই যে আপডেট কালেকশন ভাই, প্রত্যেকটা মাল আপডেট কালেকশন ভাই, Same price 480 টাকা, 10 পিস 4800 টাকা ভাই।
আপডেট কালেকশন same price. কত বলছেন? 480।
এই যে দেখেন
ওরে ভাই দেখেন 10 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 4800 টাকা, তাই তো ভাই?
4800 টাকা। জি ভাই,
তারপর যারা নিতে চাচ্ছেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আর কি, স্ক্রিনে তার নাম দ্রুত যোগাযোগ করে গেলে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, এই যে ভাই দেখেন, এই যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত ওড়না, পুরা 5 হাত নামাজ ওড়না ভাই।
এই দেখেন ওন্নাটা দেখেন মাশাআল্লাহ দারুণ, পুরা পাঁচ হাতের।
আরেকটা ডিজাইন দেখেন।
ওইটার মধ্যে ডিজাইন আছে, তাই তো ভাই?
জি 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 ভাই, এগুলোর মধ্যে ভাই অহেতুক মালের কালার আছে দেখেন।
তার মানে একটা, ওয়াও এই দেখেন প্রত্যেকটা থেকে ডিজাইন আছে, 4-5টা করে
এই যে ভাই দেখেন, দেখছেন ভাই, প্রত্যেকটা ডিজাইনের আপনি 4টা 5টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনি 4টা 5টা করে কালার।
কালার হবে, তাই তো?
জি ভাই, প্রতিটা ডিজাইনের।
তার মানে এভেলেবল।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ভাই।
এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন প্যাটেল, দেখছেন প্যাটেল ভাই।
ওয়াও এই দেখেন মাশাআল্লাহ, কিসের মধ্যে এটা? প্যাটেলস এর মধ্যে। প্যাটেলস কত ভাই?
জি ভাই, এটা আপনার বেশি 550 টাকা, 500 টাকা এখন অফারে 500 টাকা।
আজকে 500 টাকা।
জি ভাই,
দেখেন প্যাটেলস পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকা, তাই তো ভাই?
500 টাকায় দেখেন। এই যে দেখেন পুরা পাক্কা 5 হাত ওড়না ভাই, পাক্কা 5 হাত নামাজি ওড়না ভাই এগুলো।
ওয়াও দেখেন যারা নিতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। পাক্কা 5 হাত। ও তারপর ভাই সুইস কটনের মধ্যে, তাই তো ভাই?
তারপরে দেখেন জমজম সুইস কটন, জমজম সুইস কটন ভাই দেখেন, এই যে জি ভাই, সব জমজম সুইস কটন ভাই, জমজম সুইস কটন।
এগুলো সব কি জমজম ভাই? মাশাআল্লাহ দেখেন, যারা জমজমের মধ্যে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে যারা দেখেন, এই যে ভাই দেখেন জমজম সুইস কটন ভাই।
ওয়াও মাশাআল্লাহ, জমজম না ভাই?
জি ভাই, জমজম সুইস কটন ভাই।
ওয়াও অস্থির ভাই। জমজম কত করে দিচ্ছেন ভাই আজকে?
এই যে দেখেন, এগুলা ভাই আপনার বেশি 850, এখন অফার রেট এগুলো 750 টাকা ভাই।
কি বলতেছেন ভাই?
জি ভাই, 850 টাকার মাল অফারে 750 টাকা, অফারে 750 টাকা ভাই, জমজম।
850 টাকা রে। ওয়াও মাশাআল্লাহ দেখেন জমজম বলে জমজম। আরো কিছু কালেকশন দেখে ভাই, অস্থির অস্থির কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা কিন্তু।
এই যে ভাই, জি ভাই, এই যে দেখেন
যারা জমজম নিয়ে ব্যবসা করতে অবশ্যই যোগাযোগ করবে ভাইয়ের সাথে, তাই তো ভাই?
জমজম। জি ভাই, এটা ভাইরাল কালেকশন ভাই, ভাইরাল কালেকশন ভাই, জমজম সুইস কটন ভাই।
ভাইরাল জমজম সুইচ কটনের মধ্যে।
জি ভাই, এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ দেখেন ফুলটা দেখেন ভাই, অস্থির একদম চায় রয়েছে ভাই থ্রি পিসটা মাশাআল্লাহ।
এই যে দেখেন,
কালার হবে তো ভাই?
জি 4টা করে কালার, প্রতিটা মালের 4টা করে কালার, প্রতিটা মালের 4টা করে কালার।
চারটে করে কালার। আরো কিছু কালেকশন দেয় ভাই জমজমের মধ্যে,
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনের মনে করেন 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পাইবেন ভাই।
চারটা করে কালার। এই দেখেন, তার মানে এক ফুলেরও কিন্তু পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
জি ভাই দেখেন, আর জি ভাই, এক ফুলেরও পাইবেন।
এক ফুলের মধ্যে যারা চাচ্ছেন তারাও নিতে পারবেন।
এই যে ভাই, জি ভাই দেখেন,
জমজম ডিজিটাল কালেকশন, তাই তো ভাই? এই দেখেন এটা কিসের মধ্যে ভাই?
জমজম, জমজম ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখছেন, অনেক সুন্দর মাল ভাই।
জমজম। ওয়াও মাশাআল্লাহ, দেখেন জমজমের একদম 3D প্রিন্টের মধ্যে, তাই তো ভাই?
জি ভাই, 3D printed, 3D printed.
3D প্রিন্টের মধ্যে দেখুন 750 টাকা, তাই তো?
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি 750 টাকা, অনলি 750 টাকা।
অনলি 750 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে দেখেন জমজম, আজকে হবে শুধু জমজম।
এই দেখেন এটা কিসের মধ্যে ভাই? তাই নাকি ভাই?
জি ভাই, সব দামি কালেকশন ভাই।
সব দামি কালেকশন ভাই। ওয়াও, এই দেখেন ভাই দামি দামি থ্রি পিস যারা নিতে যাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি তারা যোগাযোগ করবে।
এই যে দেখেন ভাই, দামি দামি সব, যারা প্রিমিয়াম কোয়ালিটির। জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের ভাই শেষ নেই ভাই।
এই দেখেন, তার মানে ডিজাইনের শেষ নেবে আপনাদের। জমজমের কতগুলো ডিজাইন হবে তাও ভাই?
আপনার মিনিমাম আপনার 70 থেকে 80টা ডিজাইন আছে,
ওয়াও, 70 থেকে 80টা ডিজাইন হবে জমজমের মধ্যে, তাই তো ভাই?
80টা ডিজাইন হবে আপনার জমজমের। জি ভাই, আর কি আছে আপনার ফ্ল্যাট সুতা।
প্লাস সুতা, এই ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি, তাই তো ভাই?
জি ফ্ল্যাট সুতা বর্তমানে। জি জি ভাই, দেখেন ফ্ল্যাট সুতা ভাই, দেখছেন একদম সিকোয়েন্সটা অনেক সুন্দর কাজ করা ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। তো কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলা ভাই আপনার 1050 টাকা, অফারে 950 টাকা, 950 টাকা।
950 টাকায় ভাই, ডিজিটালের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, ফ্ল্যাট সুতা।
এই দেখেন অন্যায় কাজ থাকবে ভাই।
উন্নাটা দেখেন, উন্নাটা একবার ফুল কাজ আছে, বডিতে যে কাজ উন্নাতে সেম কাজ।
এই দেখেন সেম কাজ, সেম প্রিন্টের মধ্যে সেম কাজ পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে 950 ভাই, 950।
কত দিচ্ছেন এগুলো? অনলি 950 টাকা, শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, যারা পাইকারি নিবে তাদের জন্য 950।
তাদের জন্য শুধুমাত্র আর কি।
জি, তারপরে দেখেন এই যে আরেকটা, জি সেম।
তারপর ভাই আরো একটি ডিজাইন, তো এটার মধ্যে তো ডিজাইন আছে না ভাই?
জি ভাই, প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা করে কালার, এমন অসংখ্য ডিজাইন আছে।
তো এগুলোকে ভাই 64 জেলায় ডেলিভারি দেন?
64 জেলায় ভাই, 64 জেলায় ভাই, 64 জেলায় দেখেন, 64 জেলায়।
ওয়াও, এই দেখেন 64 জেলায় ডেলিভারি দেন, তাই তো ভাই?
জি ভাই, প্রত্যেকটা মালের এই যে প্রতিটা মাল 2.5 গজ, প্রতিটা মাল 2.5 গজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। 2.5 গজ সালোয়ার, ওড়নাটাও দেখেন প্রত্যেকটা কিন্তু নামাজ ওড়না পেয়ে যাচ্ছে আর কি।
জি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, পুরোটা মাল কাজ করা ভাই।
ওয়াও, পুরোটা কিন্তু কাজ করা। কত দিচ্ছেন এগুলো?
এগুলো হচ্ছে 950, 950।
950 টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো ভাই?
জি, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এগুলো।
তারপর ভাই
ঠিক আছে, দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখেন, জি এমব্রয়ডারি ফ্ল্যাট, জি অল ওভার কাজ করা ভাই।
এমব্রয়ডারি, পুরো অল ওভার কাজ করা, যেটা যারা কাজের মধ্যে যাচ্ছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বিবেকের কত সুন্দর একটি কালেকশন দেখুন, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা পাচ্ছে আর কি।
জি ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা ভাই।
ও দেখেন সচরাচর কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট থাকে, কাজ করাটা পাওয়া যায় না আর কি। এই দেখেন বাইরে এখানে নতুন কালেকশন চলে আসছে।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এটা আপনার যদি খুচরা বিক্রি করে 1800 2000 টাকা যারা, জি, আর যারা পাইকারি নিয়ে সেল করবেন তাদের জন্য 1150 টাকা।
কত দিচ্ছেন ভাই? বিক্রি করতে পারবে, তাই নাকি ভাই?
জি ভাই, 1150 টাকা।
1150 টাকা পাইকারি দিচ্ছেন আপনার, 1100 টাকা নিয়ে 18-2000 টাকা বিক্রি করতে পারবে, তাই তো ভাই?
জি 1150। জি জি ভাই, অরিজিনাল গুলা ভাই।
এই দেখুন অরিজিনালটা একদম অরিজিনাল।
জি ভাই, আজকে যা দেখাবো সব কোয়ালিটি ফুল মাল ভাই।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, এটাও কিন্তু কাজ করার মধ্যে না ভাই, কাজ করা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে দেখেন, জি ভাই, প্রত্যেকটা মালই কাজ করা ভাই।
এই দেখেন আরো একটি কালেকশন মাশাআল্লাহ।
জি ভাই দেখেন,
কত দিচ্ছেন এগুলো?
এই যে ভাই, এগুলো হচ্ছে আপনার 1150। জি ভাই, 1150 টাকা।
1150 টাকা। তারপর ভাই
তারপরে এই যে এগুলো দেখেন, রাঙ্গুলি দেখেন।
এগুলো রাঙ্গুলি
জি রাঙ্গুলি, যে পাশে আছে রাঙ্গুলি।
এই পাশেও রয়েছে ভাই।
জি রাঙ্গুলি, জি ভাই, প্রত্যেক, জি এইসব হচ্ছে সব রাঙ্গুলি ভাই।
ও ভাই দেখা এই সাইডটা কিছু দেখায় ভাই, রাঙ্গুলি হিউজ কালেকশন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই,
ও এই দেখেন রাঙ্গুলি কিন্তু বিভিন্ন ধরনের, এ কি ইন্ডিয়াটা হবে নাকি?
স্যার রাঙ্গুলি ইন্ডিয়ানটা ভাই, জি জি ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, অরিজিনালটা এগুলো।
ইন্ডিয়ান রাঙ্গুলি যারা নিতে চাচ্ছেন আর কি, অরিজিনালটা। ও দেখেন ডিজিটাল প্রিন্ট।
জি 850 টাকার মাল ভাই, মাত্র 650 টাকা অফার রেটে।
কি বলতেছেন ভাই?
জি ভাই, অফার রেটে 650।
650 টাকা ভাই।
জি ভাই,
ও এটা কি ভাই শুধুমাত্র এই ভিডিওর জন্য নাকি?
জি ভিডিওর জন্য ভাই।
ও ভাই, কতদিন থাকবে অফারটা ভাই?
এই যে ধরেন ভাই,
এই দেখেন অফার কতদিন থাকবে ভাই?
অফার থাকবে আপনার এক মাস পুরা, পুরো এক মাস থাকবে অফার।
পুরো এক মাস। তার মানে বিজয় দিবস উপলক্ষে কিন্তু পুরো এক মাস অফারটা থাকবে, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।
যেহেতু 16 ডিসেম্বর উপলক্ষে। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ রাঙ্গুলির মধ্যে ভাই, রাঙ্গুলি কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে দেখেন ভাই, রাঙ্গুলি ভাই, রাঙ্গুলি ডিজাইন, পুরো 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না।
2.5 গজ ওড়না।
জি ভাই,
দেখেন আপনার পিছনে এগুলো কি ভাই সব?
কোনটা?
এগুলো কি ভাই?
এগুলো সব আপনার হচ্ছে বিবেকের ফ্ল্যাট মাল।
ফ্ল্যাট লোন, তাই তো ভাই? দেখেন এমব্রয়ডারি কাজ করা ডিজিটালের মধ্যে, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্স থাকবে, all over, All over কাজের মধ্যে যারা নিতে যাচ্ছেন।
জি, ফ্ল্যাট লোন, এমব্রয়ডারি কাজ করা ভাই, all over. জি
দেখেন এই দেখেন উন্নাটা দেখেন মাশাআল্লাহ।
জি, এগুলো হচ্ছে আপনার 650, 850 টাকার মাল, 200 টাকা ডিসকাউন্ট, 650 টাকা।
কত ভাই এটা? 650, 650 টাকা, তাই তো ভাই?
জি ভাই, 650 টাকা রেট।
তারপর হিউজ মোরে কালেকশন আছে, তাই তো ভাই?
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। জি ভাই,
এই দেখেন, এগুলো কি ভাই? এগুলো একটু দেখাই,
এগুলো হচ্ছে আপনার
কিসের মধ্যে এটা?
প্যাটেলের ভিতরে।
প্যাটেলস এর মধ্যে, তাই তো?
জি ভাই, জি দেখাইছিলাম প্যাটেল।
ও এর আগে কিন্তু আমরা দেখাইছি। এই দেখেন প্যাটেলস এর মধ্যে বিভিন্ন ডিজাইন থাকবে।
এই যে দেখ ডিজাইন।
কেউ যদি চান এক কালার নিতে চাচ্ছেন তাও পারবেন।
জি,
এক কালার যদি ভাই 20 পিস 50 পিস চাই দিবেন,
20 পিস 50 পিস না, 100 200 পিসের কোনো কথা না ভাই।
তবে এক কালার চাইলে দিতে পারবেন।
যত পিস লাগে, যত পিস লাগে এক কালারের, যত পিস লাগে।
ও ভাই দেখেন কত দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি ভাই, এই সালোয়ার পুরো 2.5 গজ সালোয়ার ভাই।
তার মানে কয় গজ হবে? 2.5 গজ। এই দেখেন ওটার মধ্যে কিন্তু কালার হবে, তাই তো ভাই?
কালার আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের আপনার 4টা করে কালার হবে।
জি জি, কালার অনুযায়ী নিতে পারবে আর কি, তাই তো ভাই?
দেখেন। জি ভাই, কালারে কালারে নিতে পারবে, সমস্যা নেই।
এই দেখেন কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এগুলো হচ্ছে আপনার 500 টাকা ভাই, 500 টাকা।
অনলি 500 টাকা,
জি ভাই, 650 টাকা রেট ছিল, অফার রেটে আপনার 500 টাকা ভাই।
500 টাকা পেয়ে যাচ্ছে। ওয়াও, তার মানে দেখেন এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, কালামকারী থেকে শুরু করে প্যাটেলস, এছাড়া জমজম কালেকশন। দেখেন এখানে কিন্তু জমজমের হিউজ পরিমাণ কালেকশন। এই সাইডটা দেখেন, যারা ডিজিটাল প্রিন্টের মধ্যে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স চাচ্ছেন
এমব্রয়ডারি যারা নিতে চায় তাদের জন্য এটি হচ্ছে আপনার জমজম সুইচ কটন ভাই।
তাদের জন্য। এই সাইডটা কি ভাই? দেখেন জমজমের কালেকশন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে, তাই তো ভাই?
জি ভাই,
তার মানে যারা আসতে না পারবে তারা কিন্তু অনলাইনের সুযোগ আছে ভাই, তারপর 64 যারা নিতে পারবে।
জি ভাই, অনলাইনে সুযোগ আছে ভাই, 64 জেলায়।
যারা আসতে চায় তারা কিভাবে আসবে ঠিকানাটা আবার বলে দেন আপনারা।
আপনার ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 106 নাম্বার দোকান, রেহেনা থ্রি পিস।
6 নম্বর দোকানের নামটা ভাই Rehana থ্রি পিস। তার মানে যারা রেহানা থ্রি পিস থেকে থ্রি পিস নিতে যাচ্ছেন দোকানে এসে অবশ্যই চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
জি ভাই,
যারা আসতে না পারবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 64 জেলা নিতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই।